আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বাড়িতে সন্তানকে প্রাইভেট পড়তে দিয়েছেন? অবশ্যই প্রাইভেট মাস্টার সম্পর্কে ভালো করে খোঁজখবর নিন। আর আপনার সন্তান কোথায় কিভাবে চলাফেরা করছে, কার সঙ্গে মিশছে খোঁজ রাখুন। আধুনিক যুগে সামাজিক যোগাযোগ মাধ্যমে অবাধ বিচরণের যুগে সন্তানকে কন্ট্রোল করা অতটা সহজ নয়। যেভাবে আপনি ভাবেন ওই চিন্তা চেতনা নিয়ে সন্তানরা পড়ে নেই। কারণ আপনার যখন সময় ছিল তখন এ ধরনের পরিবেশ ছিল না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এভাবে অবাধ চলাফেরা আমরা করতে পারতাম না, যে কারণে এই ধরনের পরিবেশও ছিল না, এই ধরনের মেন্টালিটিও ছেলে মেয়েদের মধ্যে ছিল না। আগেকার যুগেও মানুষ প্রেম করত, কিন্তু সেই প্রেম আর এখনকার প্রেমটা এক নয়। এখনকার যুগে প্রেম মানে অশ্লীলতা এবং অশ্লীলতার দিকে ধাবিত হতে তারা বাধ্য হয়। এই জন্য সন্তানের দিকে ভালো করে খোঁজখবর রাখুন। সন্তান যাতে বকে না যায়, সন্তান যাতে কোনো ভুল পথে পা না বাড়ায়, সেটা দেখে রাখার দায়িত্ব কিন্তু আপনার। আপনি কোনোভাবে দায়িত্ব এড়াতে পারেন না। তবে হ্যাঁ, সন্তান বকে যাওয়ার কিন্তু অনেক ধরনের কারণ থাকতে পারে। একটা হলো দুষ্ট বন্ধু বান্ধবের সাথে সে মিশছে কিনা, কার সঙ্গে মিশছে। কারণ বন্ধু বান্ধবের প্রভাব সন্তানের জীবনে অনেক বেশি। বন্ধু বান্ধবের প্রভাব কিন্তু আমার আপনার জীবনেও অনেক বেশি। সবার জীবনেই বন্ধু বান্ধবের প্রভাব রয়েছে। তাই কোন বন্ধুর সাথে আপনার সন্তান মিশছে তার সাথে মিশে আগে আপনি তার বন্ধু হন। যদি আপনি আপনার সন্তানের বন্ধু হতে পারেন বা তার পিতামাতার বন্ধু হতে পারেন, অন্তত পক্ষে আপনার সন্তান নিরাপদে থাকবে। তাই সন্তান কোথায় কিভাবে কার সঙ্গে বন্ধুত্ব করছে সে সম্পর্কে ওয়াকিবহাল থাকুন। সন্তানদের বন্ধুদেরকে মাঝে মাঝে দাওয়াত দিন, তাদের সাথে পার্টি করুন, তাদের সাথে মিশুন, তাদের সাথে পিকনিক করুন, তাদের সাথে বেড়াতে যান। সন্তানকে সাথে নিয়ে এসে কাজগুলো করুন। সন্তান অন্তত বকে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। আর আপনি যদি আপনার সন্তানের উত্তম বন্ধু হতে পারেন, তাহলে সন্তানের কিন্তু আর অন্য কোনো বন্ধুর দরকার হবে না। সে অন্য কারোর সাথে ভাবে মিশবেও না, আর আপনার বিপদ হওয়ার সম্ভাবনাও থাকবে না। ইদানিংকালে বেশ কয়েকটি ঘটনা আমাদের হৃদয়ে মারাত্মকভাবে নাড়িয়ে দিয়ে, এই যে শিশু বাচ্চারা খুনের সাথে জড়িত হয়ে পড়ল, তাদেরকে এখন জেল খাটতে হবে, কাস্টডি হবে, বিচার হবে, ফাঁসির রায়ও হতে পারে। এই যে ঘটনাগুলো ঘটলো, অনেকগুলো পরিবার এতে কিন্তু এফেক্ট পড়েছে। তার নানা মামার পরিবার, তার ফুফা ফুফু খালা খালুর পরিবার, তার চাচাতো ভাই বোনদের পরিবার এবং তার নিজের পরিবার। কি অবস্থা একবার চিন্তা করে দেখেছেন? হয়তো সেই পিতা অর্থ ইনকাম নিয়ে ব্যস্ত থাকতো, সে জানতোই না তার সন্তান কি করছে। আর মা হয়তো জেনেও সে ভেবেছিল যে কিছুই হবে না বা তার মেয়ে কোনো খারাপ পথে পা বাড়াবে না। এই ধরনের কথাই তো সন্তানরা আদরে গলায় বলে যে আমি তোমার আমার দ্বারা তোমাদের কোনো ক্ষতি হবে না, আমি কোনো কিছুই করব না, আমি তোমাদের সম্মান নষ্ট করব না। এই ধরনের কথাই কিন্তু সন্তানরা বলে থাকে। কিন্তু যখন তারা ফাঁদে পড়ে যায়, যখন তারা কোনো বিপদে পড়ে যায়, তখন কিন্তু কিছুই করার থাকে না। কিন্তু পিতামাতাই জানে তার সন্তানের জন্য হৃদয়ে কীরকম রক্তক্ষরণ হয়। এজন্য যারা পিতামাতা হয়েছেন বা হবেন, এখন থেকে সাবধান হন, সতর্কতা অবলম্বন করুন। আর যারা এ ধরনের কাজ করছেন তাদেরকেও বলি যে আপনারাও কিন্তু পিতামাতা হবেন, তখন কিন্তু সহ্য করতে পারবেন না যে সহ্যটা, যে কষ্টটা আপনার পিতামাতাকে আপনি দিলেন। এই জন্য সন্তানদের বিষয়ে সতর্ক থাকার দায়িত্ব পিতামাতার। সন্তানদেরকে নিয়ে বেশি বেশি বেড়াতে যান, বেশি বেশি সময় দিন, একটু সুযোগ পেলেই তাদেরকে সময় দিন, বিভিন্ন জায়গায় বেড়াতে নিয়ে যান, যাতে তারা বন্ধু বান্ধবের সাথে পালিয়ে লুকিয়ে কোথাও তাদের বেড়াতে যেতে না হয়। সে যেটা মনে মনে ভাবছে বা চাচ্ছে তাদেরকে বেশি বেশি গল্পের বই কিনে দিন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে একটু দূরে সরে রাখার চেষ্টা করুন বা কন্ট্রোল করুন।
দেখতে দিন, কিন্তু আপনি যেটা চান আপনার ইচ্ছা অনুযায়ী সেই ইচ্ছাটা তারপরে সেই প্রভাবটা তারপরে প্রতিফলিত করার চেষ্টা করুন। তাহলে এগুলো হলো অভ্যাসের বিষয়। একবার যদি তার অভ্যাসে ধরে যায়, সে অভ্যাস আর কখনোই সে ত্যাগ করতে পারবে না, তাহলে তার আর বকে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তাই আসুন নিজ সন্তানদের সম্পর্কে আমরা সচেতন হই। আমাদের সচেতনতাই পারে আমাদের সন্তানদেরকে আমাদের কন্ট্রোলে রাখতে, তাদেরকে রক্ষা কবচ হয়ে থাকতে। আমাদের আমাদের কন্ট্রোলই পারে তাদের রক্ষা কবচ হয়ে থাকতে। আসুন আমরা এখনই সতর্ক হই।